Hello guys, welcome back to my channel. তো গাইস, একটা প্রোগ্রামে আসছি, মানে প্রোগ্রামে আসার পরে মানে জায়গাটা এতটা সুন্দর একটি জায়গা, তো ভাবলাম যে আসলে এই জায়গাটা নিয়ে একটা ভিডিও বানাতেই হয়। তো দেখেন, এই যে আমি গ্রামীণ পরিবেশ, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গেট, সেই গেট থেকে আমরা যাচ্ছি হেঁটে। তো আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। যদি গ্রামীণ রাস্তায় আপনি এভাবে হাঁটেন তাহলে আসলে সুন্দর একটা ফিল পাবেন। তো আসলে এখন অনেক রোদ, তারপরও হেঁটে হেঁটে পুরো এলাকাটা দেখতেছি। তো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা, এই যে গেট দেখা যাচ্ছে, এখানেই আসলে আমাদের মূল কাজ। তো এর পাশে একটি জায়গা আছে, যে জায়গাটা আমি আপনাদের দেখাবো। আসলে আপনাদের একটা জায়গা অবশ্যই পরিচিত সবার, সে জায়গাটা হচ্ছে এই যে গহের আলীর যে একটা রাস্তা আছে বগুড়াতে, সেম সেরকম একটা রাস্তা এখানে আমি দেখতে পেলাম। তাই সেই রাস্তাটা আপনাদের আমি দেখাবো। এখানে সারি সারি তাল গাছ, অনেকগুলো তাল গাছ এবং অসম্ভব সুন্দর জায়গাটা। তো চলুন আমরা সেই তাল গাছটা দেখে, তাল গাছগুলো দেখে আসি।
তো গাইস, এখানে এসে একটা জিনিস চোখে পড়লো যে আসলে এই সামনেই একটা খাল আছে, খালটায় আসলে পানি নেই, কিন্তু আপনারা একটু দেখেন যে আসলে সেখানে অবাক করা একটা জিনিস আমি আপনাদের দেখাবো। চলুন আমি আপনাদের সেই জিনিসটা, একটা ক্ষেতের মধ্যে থেকে হাঁটছি, এটা আসলে ডাল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল। এই যে দেখেন কতগুলো বক, মানে এখানে দেখেন সকল প্রাণী একে অপরের বন্ধু। এই যে দেখেন এটা মহিষের পিঠে দেখতে পাচ্ছেন, এই যে মহিষের পিঠের উপরে দুইটা পাখি। তো এখানে অনেকগুলো মহিষ আছে এবং অনেক সাদা বক আছে। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, তো আমার উপস্থিতি টের পেয়ে বকগুলো এখান থেকে সরে গেছে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস, এই হচ্ছে সেই বাঁশঝাড়। আসলে বাঁশঝাড়ের নিচে মানে যে ছায়াটা একদম শীতল। এই গরমে আসলে এখানে যদি কেউ বসে থাকে, মানে যারা এসির মধ্যে থাকে তাদের এসি আর প্রয়োজন নেই, এরকম একটা বিষয়। দেখতে পাচ্ছেন যে বাঁশঝাড়ের নিচটা কতটা মনোরম। তো ওই দেখেন কতগুলো বক, মানে এই খালটার পাশে অনেকগুলো বক দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে। দেখেন গাইস, অসাধারণ অসাধারণ একটা ভিউ। আসলে গ্রামীণ পরিবেশের তুলনা হয় না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য, চারিদিকে ফসলি জমি এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পশু, গবাদি পশু, গরু, মহিষ এবং তার পাশাপাশি অনেক বক, অনেক পাখি। অসাধারণ সুন্দর জায়গাটা। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি এখন একদম সেই খালের পাড়ে দাঁড়িয়ে আছি, যে খালটা আসলে এখন পানি কম। তো এখানে অনেক আমার পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন যে আমি এখন যে এই বাঁশঝাড়ের নিচে একদম শীতল একটা পরিবেশে দাঁড়িয়ে আছি, বাঁশঝাড়ের নিচে। তো আসলে গ্রামীণ পরিবেশটা এই জন্যই ভালো লাগে যে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, চারিদিকে প্রখর রোদ, কিন্তু এই যে বাঁশঝাড়ের নিচে আমি দাঁড়িয়ে আছি, অসম্ভব সুন্দর, মানে কি বলবো, শীতল একটি বাতাস, মানে একদম প্রাণ জুড়িয়ে যায়। তো আসলে গ্রামে যদি আপনারা কেউ আসেন, অবশ্যই এরকম জায়গা গ্রামের আশেপাশে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধুমাত্র একটু দৃষ্টি থেকে দেখার মানে খুঁজবেন, দৃষ্টি দিয়ে খুঁজবেন, তাহলে এরকম জায়গা পাবেন। আর এরকম জায়গায় এসে যদি একটু সময় কাটান, আশা করি সবার ভালো লাগবে, আমারও ভালো লাগতেছে। তো গাইস চলুন আরও কিছু ভিউ আমি আপনাদের দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। তো আসলে এই জায়গাটা সম্বন্ধে একটু বলি। এই জায়গাটা হচ্ছে গলাচিপা উপজেলা, পটুয়াখালী জেলার, এটা গ্রাম্য অঞ্চল। তো গাইস এটার নাম হচ্ছে আসলে কালারাজা, এলাকাটার নাম কালারাজা বাজার থেকে একটু ভিতরে। তো অসম্ভব সুন্দর এই জায়গাটা। তো আমরা এখানে যে প্রোগ্রাম করতে আসছি, আসার পরে সকালবেলা যখন বের হয়েছি তখন আসলে এই জায়গার মানে দৃশ্যগুলো আসলে মন কেড়ে নিয়েছে। তো এরকম একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। আমি এখন আছি মরিচ ক্ষেত। এই যে দেখেন কি সুন্দর মরিচ। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে একদম গাছে তাজা মরিচ, এই যে এখানে কিছু লাল মরিচও আছে, মানে অসম্ভব সুন্দর আসলে, মানে স্বচক্ষে এরকম মানে স্বচক্ষে এরকম জিনিস দেখার মজাটাই আলাদা। আমরা যে আসলে প্রতিনিয়ত বিভিন্ন তরকারির সাথে আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে, যে খাবারের কাজে যে মরিচ প্রয়োজন হয়, আসলে মরিচের উৎপত্তিটা এখান থেকেই। তো দেখেন আসলে অসম্ভব সুন্দর এই যে লাল মরিচ। তো গাইস এখানে দেখতে পাচ্ছি যে কিছু গ্রামের বাচ্চারা আছে, তারা খেলা করতেছে রাস্তায়। আমরা একটু ওদের সাথে কথা বলবো, আসলে দেখবো ওরা আসলে কি করতেছে এই তাল গাছের সারিতে। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অসংখ্য তাল গাছ, সেখানে বাচ্চারা খেলা করতেছে, সেটা আমরা দেখবো এবং ওদের সাথে একটু কথা বলবো। তো চলুন। কি নাম তোমার?
রায়হান।
তোমার নাম?
আব্দুল্লাহ।
কি করতেছো এই জায়গায় তোমরা?
আমরা জায়গায় তাল ছিলতেছি।
তাল ছিঁড়তেছো?
হ্যাঁ।
পারছো একটাও তাল ছিঁড়তে?
হয়।
কই দেখি, কই দেখি একটু দেখাও তো।
ছোট্ট তা।
আচ্ছা, তোমরা তাল কিভাবে পারো? তাল কিভাবে পারো
একটু তাল পেয়েছি, তাল তাল
দেখি একটু, একটু মারো তো বা একটু পারো।
আর নাই, ছোটটা সব পার।
আচ্ছা মারো দেখি তোমরা কিভাবে তাল মারো। দাঁড়াও এক মিনিট দাঁড়াও। হ্যাঁ মারো।
ইস
তো গাইস দেখতে পাচ্ছেন যে আসলে গ্রামের বাচ্চারা কতটা এনজয় করে। ওরা তাল দিয়ে তাল পাড়তেছে, মানে একটা তাল নিচে পড়ে আছে, আর এই যে এই গাছের মাথায় দেখতে পাচ্ছেন যে আরও তাল আছে, ওই নিচ থেকে আর আর একটা তাল ওর উপরে মারার পরে ওই তালটা নিচে পড়ে। এই এই পদ্ধতিতে ওরা তালগুলো পাড়তেছে। গাইস আমরা যারা শহরে বসবাস করি, শহরে যারা থাকি, আসলে শহর অঞ্চলে এরকম মানে গাছের দেখা তো মেলেই না, গাছ নেই বললেই চলে। তো আসলে আমাদের এই মানব জীবন বেঁচে থাকার জন্য গাছের যে কি গুরুত্ব সেটা আসলে এই গ্রামে আসলে বোঝা যায়। যেরকম শহরে গেলে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ধুলাবালি, অক্সিজেনের অভাব, কিন্তু এখানে আপনি মানে এখানে আমি ফিল করতে পারতেছি এই যে শ্বাস নিচ্ছি একদম ন্যাচারাল, মানে অক্সিজেনে ভরপুর, কোনো অক্সিজেনের অভাব নেই। তার একটাই কারণ। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার এপাশে যদি দেখাই দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় তাল গাছ। আবার যদি আমি এপাশে একটু দেখাই, এপাশেও পুরো তাল গাছ, এবং আমি দাঁড়িয়ে আছি এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে সারি সারি তাল গাছ, তাল গাছের নিচেই আমি দাঁড়িয়ে আছি। আসলে এই তাল গাছের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা হচ্ছে এই তাল গাছ যদি আপনার বর্ষাকালে যখন বজ্রপাত হয় তখন এই তাল গাছগুলো খুবই সহায়তা করে বজ্রপাত রোধের জন্য, তাতে মানুষের কোনো ক্ষতি হয় না, ঘরবাড়িতে পড়ে না। তো তাল গাছের গুরুত্ব আসলে অপরিসীম। এজন্য ওই যে আমাদের গহের আলী যে নামটা শুনছেন, বগুড়ায় যে আসলে গহের আলী একজন ফকির, সে দুই হাজার তাল গাছ রোপণ করছিল এবং সে প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কারও পেয়েছিল। আসলে এই জায়গাটা হুবহু সেরকম না হলেও কিছুটা সেরকম, আর এই জন্য এখানে ভিডিওটা তৈরি করা। দেখতে পাচ্ছেন যে অসংখ্য তাল গাছ। আর একটা বিষয় হচ্ছে এখানের যে পরিবেশটা অসাধারণ সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছেন।